3-4 দিন অসম্ভব তলপেটে ব্যথা হয়, এমন ব্যথা হয় যে বিছানা থেকে আমরা উঠতে পারি না, তারপরে হেভি ব্লিডিং হয়।
তো যেটা কমন কারণ সেটা সবসময় দেখি, সেটাকে আমরা বলি যে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্ট। এই সিস্টগুলো কিন্তু একবার অপারেশন করে দিলেই যে ক্লিন হয়ে যাবে তার কোনো মানে নেই। যখন পিরিয়ড হতে থাকবে এটা আবার আসতে থাকবে,
তো মানে আমার যদি আজকে আমি কনসিভ করলাম, বাচ্চা হলো, তারপরে এন্ডোমেট্রিয়োসিস ফিরে আসতে পারে।
আবার ফিরে আসতে পারে। আমরা বলি endometriosis is even better than a loyal husband, মানে এই জীবনে কোনোদিন তোমাকে ছাড়বে না। তো আমি যদি এই সিস্ট নিয়ে অনেক দিন ধরে পড়ে আছি এবং সময় নষ্ট করছি, ডিলে করছি, ডিলে করছি, সেটা প্রত্যেক মাসে বাড়তে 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 কার ক্ষেত্রে কতটা ফাস্ট গ্রো করবে এটা আগে থেকে কেউ বলতে পারে না। তারপরে যদি কিছুই না হয় এবং তারপরেও চলতে থাকে, অনেক সময় হিস্টেরেক্টমি করে ইউটেরাস আর ওভারি বাদ দিয়ে দিতে হয়।
আচ্ছা, ভুল ভাল খেলে পেটে ব্যথা হয় আমরা জানি, কিন্তু আমাদের মেয়েদের এরকম অনেক সময় হয়ে থাকে মাসের 3-4 দিন প্রচণ্ড তলপেটে ব্যথা হয়, তারপর হেভি ব্লিডিং। চিন্তার কারণ তো নিঃসন্দেহে আছে, কিন্তু ঠিক কী কারণে এই ব্যথা বা এই হেভি ব্লিডিং হয়? আমাদের সঙ্গে রয়েছেন গাইনোকোলজিস্ট এবং ফার্টিলিটি বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম রথ। তিনি আমাদের প্রশ্নের উত্তর দেবেন। নমস্কার ডাক্তারবাবু। এই যে 3-4 দিন অসম্ভব তলপেটে ব্যথা হয়, এমন ব্যথা হয় যে বিছানা থেকে আমরা উঠতে পারি না, মানে অনেকেরই আমি শুনেছি যে আজকে বাড়ি থেকে বেরোতে পারলাম না কারণ পেটে এত ব্যথা হচ্ছে, এবং তারপরে হেভি ব্লিডিং হয়। এটার কারণ কি? মানে এটা কি কোনো অসুখ?
পেটে ব্যথা পিরিয়ডের সময় তো বিভিন্ন কারণে হতে পারে। তো যেটা কমন কারণ সেটা সবসময় দেখি, সেটাকে আমরা বলি যে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্ট। ফাইব্রয়েডের কারণে অনেক সময় ব্যথা হতে পারে। এখন কথা হচ্ছে ব্লিডিং, হেভি ব্লিডিং কিন্তু সবসময় যে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্ট থাকলে হবেই তার কোনো মানে নেই। তো প্রথমে পেটে ব্যথাটা বলি, যদি খুব বেশি পেটে ব্যথা হয় তো তখন রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ মেয়েরা যারা বা তারপরে বা ইভেন ছোটোবেলাতেও তাদের আলট্রাসাউন্ড করে একটা দেখা উচিত যে কী রয়েছে। তো আলট্রাসাউন্ডে অনেক সময় দেখতে পাওয়া যায় যে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্ট বলা হয়। তো এই চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্টটা কী? এটা বেসিক্যালি প্রত্যেক মাসে যে মাসিকের রক্তটা বেরোয় সেই রক্তটা সবসময় পুরোটা না বেরিয়ে সেটা ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে গিয়ে ওভারিতে জমা হয়। এটা ফর আন্ডারস্ট্যান্ডিং। এন্ডোমেট্রিওসিসের কারণ অনেক থাকতে পারে, হ্যাঁ, অনেক থিওরি আছে যেগুলো বলা হয় যে কেন এন্ডোমেট্রিওসিস হচ্ছে, but for public to understand or the people to understand কে এই রক্তটা ভেতরে গিয়ে জমা হচ্ছে, সে যে কোনোভাবেই হোক। তো সেটা জমা হয়ে চারিদিকে অ্যাডহেশন করে ক্রিয়েট করে, যে ইউটেরাসের সঙ্গে টিউবের অ্যাডহেশন, টিউবের সঙ্গে সাইডে গাটের অ্যাডহেশন, সমস্ত দিকে অ্যাডহেশন হয় এবং অ্যাট the same time ওভারিতে জমে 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 চকলেট সিস্ট তৈরি হয়। তো এইগুলোকে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্ট বলা হয়। তো এটা পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা হয় এবং তার সময় কখনো কখনো যখন এটা ইউটেরাসে জমা হয় তাকে বলা হয় অ্যাডিনোমায়োসিস। তো সেই ইউটেরাসের মধ্যে তখন অনেক সময় হেভি ব্লিডিং হয় বা প্রচণ্ড ব্যথা সহকারে ব্লিডিং হতে থাকে।
সুতরাং এটা চিন্তার কারণ, তাই তো?
নিঃসন্দেহে এটা চিন্তার কারণ।
আমরা এই সব যে আলোচনা এবং তথ্য আমরা পাচ্ছি, এতে কিন্তু আমরা ভয় পাবো না। আমি এর আগেও বলেছি, এই তথ্যগুলো আমরা এই কারণেই জানছি, শুনছি এবং মনে রাখছি যাতে আমরা ভালো থাকতে পারি।
কি কি সিমটমস দেখলে আমি বুঝবো যে এটা আমার এন্ডোমেট্রিয়োসিস হচ্ছে?
সিমটমস দেখে যে শুধু বোঝাই যাবে সেটা নয়, সিমটমসের পরে ডায়াগনোসিসের দরকার। সিমটমস যেটা বললাম, পেটে ব্যথা অসম্ভব, পিরিয়ডের সময় 3-4 দিন হেভি ব্লিডিং হতেও পারে বা নাও হতে পারে।
এবং হেভি ব্লিডিং
আলট্রাসাউন্ডে বোঝা যাবে যে এটা চকলেট সিস্ট বা নয়, এবং তারপরে ডিপেন্ডিং অন the সিস্টের সাইজ আমাদেরকে ডিসাইড করতে হয় ট্রিটমেন্ট কীরকম। তো বেসিক্যালি কিছু সিস্ট থাকে যেটা 3 সেন্টিমিটারের কম থাকে, যদি সেটা থাকে তখন তো আমরা ওষুধপত্রের চেষ্টা করি যে তার সেটা ঠিক হয় কি না, না এটা আস্তে আস্তে ছোটো হয়ে যায় অনেক সময়।
যাতে বেরিয়ে যায়, হ্যাঁ ছোট হয়ে যায়।
আবার যদি 3 সেন্টিমিটারের উপরে থাকে তখন অনেক সময় সার্জারির কথা ভাবতে হয়। এখানে ডিসাইড করতে হয় যে পেশেন্টের বয়স কত তার উপরে। পেশেন্ট যদি রিপ্রোডাক্টিক্যালি অ্যাক্টিভ, মানে যার বেবি হয়নি এখনও, বেবি দরকার আছে, তো সেক্ষেত্রে দেখা হয় 3 সেন্টিমিটারের ছোটো থাকলেও তাকে বেবির জন্য চেষ্টা করা হয়। তো আমরা ওষুধপত্র দিয়ে দেখা যায় যে সেখানে প্রেগনেন্সি আসছে কিনা, যদি আসলো তো ভালো, যদি না আসলো ততক্ষণে যদি সিস্ট আবার বাড়তে থাকছে সেক্ষেত্রে ল্যাপ্রোস্কোপি করে সিস্ট সমস্ত ক্লিন করে দিতে হয়, ভেতরে সমস্ত অ্যাডেশন ক্লিয়ার করতে হয়, করার পরে তারপরে দেখতে হয় যে বেবি আসছে কিনা।
আচ্ছা,
তাতেও যদি বেবি না আসে তখন আমাদের আইভিএফ এর কথা ভাবতে হয়। এই সিস্টগুলো কিন্তু একবার অপারেশন করে দিলেই যে ক্লিন হয়ে যাবে তার কোনো মানে নেই, যখন পিরিয়ড হতে থাকবে এটা আবার আসতে থাকবে।
এই প্রসঙ্গে একটা জিনিস জিজ্ঞেস করব, এটা কি জেনেটিক, মানে আমাদের আগের প্রজন্মের আছে বলে আমার হচ্ছে?
Not নেসেসারিলি, এটাও লাইফস্টাইল এগেন রিলেটেড। এবং এখন অনেকের ক্ষেত্রেই এই সিস্টগুলো আসছে, কখনো কখনো কিছু পার্টিকুলার কিছু লোকেদের হয়, অনেক সময় ব্ল্যাক ওমেনদের বেশি হয়, অনেক সময় হোয়াইট ওমেনদের বেশি হয়, অনেক সময় ইস্ট্রোজেন বেশি থাকার জন্য বেশি হয়,
এবার হরমোনাল চেঞ্জেসের জন্য হতে পারে।
হরমোনালের জন্য হতে পারে। এগুলো অল ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট থাকে কিছুটা কিছু কন্ডিশনগুলো।
আচ্ছা,
তো বেশি ইস্ট্রোজেনের ক্ষেত্রেও সিস্টগুলো বাড়তে থাকে। তো সিস্ট থাকলে দুটো অপশন, একটা হচ্ছে গিয়ে আমি বেবি চাই কি বেবি চাই না। যদি আমি বেবি না চাই তখন একটা ট্রিটমেন্ট আলাদা, কি আমার পিরিয়ড বন্ধ রাখতে হবে, টানা 6 মাস 8 মাস 9 মাস করে পিরিয়ড বন্ধ রাখতে হয়। তাহলে যেই পিরিয়ডটা হতে থাকবে না, আস্তে আস্তে এই ইমপ্লান্টগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে, তো সেক্ষেত্রে ব্যথাটাও কমে যাবে এবং তারপরে আবার অটোমেটিক্যালি নর্মাল চলে আসবে। যেই আবার পিরিয়ড শুরু হবে আস্তে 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 it will come back to the same situation might be again. কিন্তু যেহেতু আমার পিরিয়ড মানে বন্ধ আছে, এটা শুকিয়ে যাবে। যদি আমি বাচ্চা না চাই, মানে আমার বেবি হয়ে গেছে তার
তার মানে মেডিকেশনের থ্রু দিয়ে সেই পিরিয়ডসটাকে বন্ধ করে এটাতে আমি সুস্থ হয়ে যেতে পারি।
এক্স্যাক্ট হতে পারি। আর যদি আমার বাচ্চা চাই, হ্যাঁ
আর যদি আমি বাচ্চা চাই, হ্যাঁ এই ক্ষেত্রে আসলে আমরা তো স্বপ্ন দেখছি বাচ্চা চাই আমাদের, তো আমাদের যদি বাচ্চার দরকার হয় তখন কি এই এন্ডোমেট্রিয়োসিস বা এই যে সিস্ট দেখা যাচ্ছে সেটা কি ওই সার্জারির পরে প্ল্যানিং করে?
এক্স্যাক্টলি, হ্যাঁ ওই বললাম যে সাইজ অফ the cyst, মানে এটা ডিপেন্ড করতে হয় সাইজ অফ the cyst আর পেশেন্টের কতটা কমপ্লেন আছে।
হ্যাঁ, আচ্ছা,
পেশেন্টের যদি স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, মানে সিস্টের জন্য তার প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, সে খুব শরীর কষ্ট হচ্ছে এবং সিস্ট 3 সেন্টিমিটারের উপরে গেছে, তো সেক্ষেত্রে surgery will be the first option.
কিন্তু আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে সার্জারি করলে অনেক সময় ফলিকেলের নাম্বার বা এগের নাম্বার কমে যায় due to the thermal injuries to the ovary. তো সেক্ষেত্রে আমরা ডিসাইড করি যদি কাপলের বয়স একটু বেশি থাকে বা তার অন্যান্য ফ্যাক্টর থাকে যে সিমেন্ট খারাপ আছে বা অন্যান্য প্রবলেম আছে বা টিউব বন্ধ আছে, তখন আমরা সার্জারি না করে ডাইরেক্টলি আইভিএফে চলে যাই, যে তাকে যেভাবে হোক একটা বেবির ব্যবস্থা করে দেওয়া।
আচ্ছা,
কারণ বেবি আসলে ওই যে 9 মাস পিরিয়ড বন্ধ থাকছে শুকিয়ে যেতে পারে।
তখন সেটা এক্ষেত্রে আগে আমি প্রথম প্রশ্ন যেটা করব সেটা হলো যে এই যে সিস্ট, এই যে বলছেন 30 বছর বয়সের একজন মেয়ে যার এই প্রবলেমটা দেখা দিল এবং 40 বছরের একজন মেয়ে যার এই প্রবলেমটা দেখা দিল, তাহলে এক্ষেত্রে 40 বছরে হলে কি আমি সার্জারির কথা ভাববো, নাকি এক্ষেত্রেও দেখবো যে সন্তান সম্ভব হচ্ছে কি হচ্ছে না তার উপর সবটা নির্ভর করছে?
না, 40 বছরে তার যদি ফ্যামিলি কমপ্লিট না থাকে বা সে বেবি চাইছে, আমি আগে চাইবো তাকে বেবি দিতে, তো তারপরে আমি তখন সার্জারির কথা ভাববো।
হ্যাঁ,
আর 30 বছরের পরে বয়সে যদি তার ওভারিয়ান রিজার্ভ ভালো থাকে, অন্যান্য কোনো ফ্যাক্টর না থাকে, মানে স্বামীর সমস্ত কিছু ঠিক আছে এবং তারা বেবি নিতে চাইছে, সেক্ষেত্রে যদি তার শরীরে প্রচণ্ড কষ্ট হচ্ছে তাহলে আমরা সার্জারির কথা ভাববো, তারপরে তাকে বেবির কথা ভাববো।
আচ্ছা। আর যেটা আপনি এর আগে একটু আগে বললেন যে এটার ফিরে আসার সম্ভাবনা থাকে, তো মানে আমার যদি আজকে আমি কনসিভ করলাম, বাচ্চা হলো, তারপরে এন্ডোমেট্রিয়োসিস ফিরে আসতে পারে,
নিঃসন্দেহে আবার ফিরে আসতে পারে। আমরা বলি endometriosis is even better than a loyal husband, মানে এই জীবনে কোনোদিন তোমাকে ছাড়বে না, যতদিন তোমার পিরিয়ড চলতে থাকবে তোমার সঙ্গে কিছুই না, এইভাবেই চলতে থাকে এবং তাকে পিরিয়ডিক্যালি অফ করে রাখতে হয়।
তাহলে এর সলিউশন কি?
এবং যখন ফ্যামিলি কমপ্লিট হয়ে যায় আমরা তখন ওষুধে রাখি, অনেক সময় মিরেনা ইউজ করি যাতে পিরিয়ডটা অফ করে রাখা যায় যতটা সম্ভব বিভিন্ন রকম কারণে। তারপরে যদি কিছুই না হয় এবং তারপরেও চলতে থাকে, অনেক সময় হিস্টেরেক্টমি করে ইউটেরাস আর ওভারি বাদ দিয়ে দিতে হয়।
আর একটা প্রশ্ন হলো, এই আমি প্রেগনেন্ট হয়ে গেলাম, এই সমস্ত প্রবলেম সলভ করে প্রেগনেন্সি এলো, এরপর কি তখন কি এন্ডোমেট্রিয়োসিসে ফিরে আসার কোনো চান্সেস আছে ওই 9 মাসের মধ্যে?
ওই 9 মাসের মধ্যে হবে না, কিন্তু তারপর আবার, হ্যাঁ, আবার যখন পিরিয়ড শুরু হবে তখন হবে।
কারণ যেহেতু পিরিয়ডস হচ্ছে না।
এখানে আমি দুটো জিনিস বলবো যে এন্ডোমেট্রিওসিস থাকলে ওভারিয়ান সিস্ট বা চকলেট সিস্ট এসবের জন্য মেয়েদের এগের কোয়ালিটি খুব হ্যাম্পার হয়, মানে এগ কোয়ালিটি খুব খারাপ হতে থাকে। তো আমি যদি এই সিস্ট নিয়ে অনেক দিন ধরে পড়ে আছি এবং সময় নষ্ট করছি, ডিলে করছি, ডিলে করছি, ইভেন সার্জারি করার পরেও আমাকে হয়তো কেউ বলেছে হ্যাঁ তুমি নর্মালি ট্রাই করতে থাকো, আমি মাসের পর মাস, বছরের পর বছর, 2 বছর 4 বছর ট্রাই করলাম, তো যত দেরি হবে তত আমার আইভিএফ এর সাকসেস রেটও কমে যাবে। কারণ আমি যদি এগ ভালো না পাই বা কোয়ালিটি অফ এগ ভালো না থাকে, সেখান থেকে প্রেগনেন্সি আসবে না।
আচ্ছা,
এন্ডোমেট্রিওসিস অনেকগুলো গ্রেড থাকে, grade 1, grade 2, grade 3, grade 4। Grade 1 আর 2 হচ্ছে কি খুব মিনিমাল এন্ডোমেট্রিওসিস, মানে অত কিছু অ্যাডিশন আছে অল্প অল্প, কিন্তু সিস্ট নেই। সিস্ট আসার পরে সেগুলো গ্রেড 3, গ্রেড 4 চলে যায়। যখন চারিদিকে পুরো অ্যাডিশন, যে ফ্যালোপিয়ান টিউবগুলোও কাজ করতে পারছে না, কোনোভাবে এগ পিক আপ করতে পারছে না, তো নর্মাল প্রেগনেন্সিও আসছে না। তো গ্রেড 3, গ্রেড 4 থাকলে আইদার সার্জারি অথবা directly IVF। Grade 1, grade 2 থাকলে আমরা নর্মালি চেষ্টা করি, না হলে তখন দরকার হলে সার্জারি, তা না হলে আইভিএফের কথা তখন ভাববো। তো depending on the grade, depending on the patient's age, depending on the other factors, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে প্রেগনেন্সির জন্য যেতে হবে সেটা খাবো। কারণ যত দেরি করব আমার এগ কোয়ালিটি পুয়ার হবে, আমার নিজের এগ থেকে প্রেগনেন্সি আসার সম্ভাবনা নষ্ট হয়ে যাবে।
লাইফস্টাইল চেঞ্জেসের মধ্যে দিয়ে আমরা কি কি কোনোভাবে পারবো না,
not necessary lifestyle চেঞ্জে খুব একটা বেশি এন্ডোমেট্রিয়োসিস সিস্ট ইমপ্রুভ হয়।
মেডিকেশন অথবা সার্জারি।
স্ট্রেস কিছুটা রিলেটেড থাকে অফকোর্স, কিন্তু তার সঙ্গে হচ্ছে গিয়ে এটা বিভিন্ন হরমোন রিলেটেড কারণে থাকে বা বিভিন্ন আদার ইস্যুসতে থাকে, কার হবে সেটাকেও আগে থেকে বলতে পারেন।
আর এটাতে কি ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে?
Endometriosis generally not cancerous.
এই এন্ডোমেট্রিয়োসিস কতটা মারাত্মক হতে পারে? মানে কেউ হয়তো জানলোই না সেটা রয়েছে তার, সেটা কতটা মারাত্মক হতে পারে?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা অনেক সময় জানি যে পিরিয়ডের ব্যথা হচ্ছে এবং ওরা ছোটোবেলা থেকেই অনেকেই দেখেছি যে পিরিয়ডের ব্যথা হচ্ছে, তো সবাই নেগলেক্ট করে, হ্যাঁ ও ব্যথা তো হবেই, এবং কেউ কেউ বলে এই পিরিয়ডের ব্যথা এমন কি হচ্ছে যে তোমাকে শুয়ে থাকতে হবে, আমাদের সময় আমরা কাজ করতাম, তোমরা কেন শুয়ে থাকবে। এটার ক্ষেত্রে যেটা অসুবিধা হয় যে এটা করতে করতে নেগলেক্ট হয় এবং সেক্ষেত্রে অনেক যদি সিস্ট থেকে থাকে সেটা প্রত্যেক মাসে বাড়তে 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 একটা বিভিন্ন কার ক্ষেত্রে কতটা ফাস্ট গ্রো করবে এটা আগে থেকে কেউ বলতে পারে না। তো সুতরাং বাড়িতে যারা রয়েছেন তাদের জন্য এটা পরামর্শ, যখন দেখবেন আপনার মেয়ে বা স্ত্রী যাদের এরকম পেটে ব্যথা হচ্ছে এবং কন্টিনিউ চলছে, একবার ডক্টর চেক আপ করিয়ে নিন, একটা আলট্রাসাউন্ড করে নিন অ্যাটলিস্ট ভালোভাবে, যাতে বোঝা যাবে যে সত্যিই তার সিস্ট আছে কিনা এবং সেটা কীরকম এবং তার জন্য কী ট্রিটমেন্ট দরকার। ডক্টরদের সঙ্গে দেখা করলে তারা আপনাকে সেই পরামর্শটা দিয়ে দেবেন।
যার বিয়ে হয়নি, বাচ্চা একটি মেয়ে, ওই ক্লাস 8-9-এর কোনো মেয়ের যদি এরকম ব্যথা হতে থাকে, এখন তো বাবারাও সচেতন, বাবা মা নির্বিশেষে বাচ্চাদের গাইড করছে, তো সেই ক্ষেত্রে তাহলে কি বাচ্চা কি সেই মুহূর্তে ডাক্তারের কাছে যাওয়া উচিত?
অত আর্লি বয়সে সব জেনারেলি ওভারিয়ান সিস্ট বা এরকম এন্ডোমেট্রিক সিস্ট হয় না, তবে কারোর কারোর ক্ষেত্রে হতেই পারে 18-19 বছরে। হ্যাঁ, নিশ্চয়ই ডক্টরের সঙ্গে চেক আপ করা উচিত, একটা আলট্রাসাউন্ড করা উচিত, তাহলে জানা যাবে যে সত্যিই সেটা কী কারণে হচ্ছে।
আর ওভারিতে কি এন্ডোমেট্রিয়োসিস হয়?
ওভারিতে এন্ডোমেট্রিওসিস, এটা হচ্ছে কি ওভারিতে যখন হয় সেটাকে ওভারিয়ান সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্ট বলা হয়।
আচ্ছা
যদি ইউটেরাসে হয় তখন সেটাকে বলা হয় অ্যাডিনোমায়োসিস।
আচ্ছা,
ইউটেরাসটা কি হয়, ইউটেরাসের নর্মাল সাইজের থেকে সেটা বিশাল বড় বালকি হয়ে যায়, খুব ভারী হয়ে যায়, সেজন্য মারাত্মক ব্যথা হয় এবং প্রচুর ব্লিডিং হতে থাকে। তো এটা যত দিন যায় বা যত বয়স বাড়ে তত আরও বেশি হতে থাকে। তো এই অ্যাডিনোমায়োসিসে কি হয় যে সেটাতে বাচ্চার ধারণ ক্ষমতা কমে যায়, মানে এই ভেতরে ইউটেরাসের শেপ পুরো চেঞ্জ হয়ে যায়, তো সেখানে বেবিটা বসে সেই ইউনিফর্মিটিটা নষ্ট হয়ে যায় এবং সেখানে বেবি বসতে অসুবিধা হয়। অ্যাডিনোমায়োসিসের ট্রিটমেন্ট একটাই যে পিরিয়ড বন্ধ রাখা 3-4 মাস এবং যত তাড়াতাড়ি আইভিএফের মাধ্যমে বা বেবি নেওয়া, দেখা যায় বেবি আসলো তো ভালো, কারণ অ্যাডিনোমায়োসিসে এছাড়া আর কোনো ট্রিটমেন্ট তেমন হয় না।
তাহলে কি যদি অ্যাডেনোমাইসিসের ঠিক না হয় তাহলে কি সার্জারির মধ্যে দিয়ে?
যদি বেবি কমপ্লিট হয়ে যায় বা বেবি যদি সেই ইউটেরাসে হবে না, আলটিমেটলি হয়তো সার্জারিতে যায় বা মেরিনা দিয়ে পিরিয়ড বন্ধ রাখা, কারণ ওই ইউটেরাসে আর বেবি আসা সম্ভব হয় না। সিভিয়ার অ্যাডিনোমায়োসিস পেশেন্টদের জেনারেলি বেবি আসতে অসুবিধা হয়। তো ওই রকম সিচুয়েশনে যাওয়ার আগে আমাদের ট্রিটমেন্ট করে বেবি কমপ্লিট করে নেওয়া উচিত।
আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনি সত্যি কি আর দর্শকদের কিছু বলতে চান?
একটি কথা এখানে দর্শকদের বলবো যে আমি আমার প্র্যাকটিসে গত 15 বছর আগে যত অ্যাডিনোমায়োসিস পেশেন্ট দেখতাম, এখন তার থেকে অনেক বেশি দেখতে পাই। তো সচেতন হন, যদি এই সিচুয়েশন থাকে তাহলে ডক্টর দেখান, যত তাড়াতাড়ি আপনি প্রেগনেন্সি নেবেন সেটা আপনার জন্য ততটাই মঙ্গল।
আপনারা দেখছিলেন Anandabazar.com the fertility show. আমাদের সঙ্গে ছিলেন ডক্টর রথ। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সহজে আমাদের কাছে এই সমস্ত কঠিন কঠিন টার্মসগুলোকে এত সহজে বুঝিয়ে দেওয়ার জন্যে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। সঙ্গে থাকবেন, আবার ফিরে আসবো একাধিক প্রশ্ন নিয়ে আপনাদের কাছে।